কই আমাদের কোনো লিজেন্ডই নাই।
আচ্ছা
আমাদের লিজেন্ড দেখতে দেখতে আমাদের চোখের সামনে আমরা কিছু শিখতে পারলাম না, কিছু জানতে পারলাম না। আমরা আসলেই অনেক বেশি অভাগা আর কি, সত্যি কথা বলতে।
ভাই অনেক
কে কি বললো এটা সে রাত 12টা 1টার পরে সে আমাকে ফোন দিত, ফোন দিয়ে সে ডিসকাস করতো। এরকম অনেক দিন গেছে দুজনের। লাস্ট 15 দিন আগেও আমরা দুজনে শো করলাম, এই যে মিস্টার অ্যান্ড মিসেস গ্ল্যামারাস লুকসের 2024-এর আমরা দুজনেই বিচারক ছিলাম, এই এফডিসি ফ্লোরেই ছিল। ফাইনালে সে যেতে পারেনি, অসুস্থ ছিল। আবার আমাদের দুজনের ভিতরে ভালোবাসাটা এত স্ট্রং ছিল, তারপরেও এই শিল্পী সমিতি কেন্দ্রিক করতে গিয়ে লাস্ট ইলেকশনে দুজনেই, আমিও জানি না সে সাংগঠনিক পদে দাঁড়াচ্ছে, সেও জানে না। অবত হচ্ছে আমরা আগের দিন রাতেও কত প্ল্যানিং, শিল্পী সমিতি নিয়ে কত প্ল্যানিং, ইলেকশন নিয়ে কত প্ল্যানিং, কিন্তু যখন নমিনেশন ফর্ম জমা দিতে আসলাম দেখলাম একজন আরেকজনের এগেনস্টে দাঁড়ায় গেছে। বাট যেভাবে হয়তো ইলেকশন হয়েছে সুন্দরভাবে, তারপরে আমি জয়লাভ করেছি। সে আমার উপরে অনেক খেপে গেছিল।
জয় ভাই সামনে
সেই ইন্ডাস্ট্রিতে মানে আমাকে এত বেশি ভালোবাসে, সে ভালোবাসার জায়গাটা থেকে আমি তার ভালোবাসা রক্ষা করতে পারি নাই। আমি যেদিন রেজাল্ট আসে ইলেকশনের দিন, আমি তাকে ফোন করেছি অনেকবার, সে পিক করে নাই। পরে আমার পোস্ট তোমাকে দিয়ে দিলাম, তুমি কাজ করো। একসময় সে আমাকে মাফও করে দেয়। তো পরবর্তীতে আবার আমাদের রিলেশনটা আবার আগের মতো হয়ে যায়। আমাদের ফ্যামিলি মেম্বারের মতো একটা রিলেশন। সারাদিন ফোন দিবে, আমার বাচ্চার খবর নিবে, আমার ফ্যামিলির খবর নিবে। আসলে আর কিছু বলার নাই এখানে। একটা মানুষ অসুস্থ হবে, আমরা জানবো, তাকে দেখতে যাব, তার পাশে যাব, সবাই আসবে, এই সময়টাও না তার হাতে হয়তো বা ছিল। এটা আমাদের একটা পরিবারের মানুষ, এটা সব মেম্বার আমাদের, কিন্তু তার বাইরেও কিন্তু একটা ফ্যামিলি থাকে, যার ব্যক্তিগত একটা ফ্যামিলি। সে ব্যক্তিগত ফ্যামিলিতে তার ফ্যামিলি মেম্বাররা ছিল, তারও আরো গার্জিয়ানরা ছিল।
ভাই মোবাইল লাইভ লাইভ একটু হালকা পিছনে।
তারা হয়তোবা হসপিটালে নিয়েছে কিনা সময় মতো এইটা আমরা জানি না। যখন থেকে হসপিটালাইজ হয়েছে, আমি, মিশা ভাই, সনি ভাই থেকে শুরু করে আমাদের অন্যান্য আরো যারা মানে আমাদের অর্গানাইজ যারা আছে, যারা আমাদের মেম্বার যারা আছে, তারা সবাই খবর নিয়েছে, কম বেশি সবাই যোগাযোগ করেছে। আমিও কালকে প্রায় 1টা পর্যন্ত আমি এখানে ছিলাম। আমি আমার এদের ইয়াং জেনারেশনের অনেক আর্টিস্ট কালকে দেখতে আসছে, আমার সঙ্গে সবাই ঢুকছে হসপিটালে, কথা বলে আমি জাস্ট বাসায় ঢুকছি, এর ভিতরে মনি ফোন দিয়ে বলছে যে মামা ডক্টর ডাকতেছে, তোমরা আসো। এই তো। তা আসলে এরকম মানুষ, আর আমাদের তো দেখতে দেখতে আমাদের লিজেন্ড তো কই, আমাদের কোনো লিজেন্ডই নাই।
আচ্ছা
আমাদের লিজেন্ড দেখতে দেখতে আমাদের চোখের সামনে আমরা কিছু শিখতে পারলাম না, কিছু জানতে পারলাম না। আমরা আসলেই অনেক বেশি অভাগা আর কি, সত্যি কথা বলতে।
ভাই অনেক
একটা বিষয় যে হচ্ছে অনেক শিল্পী তো।
মনে রাখবেন, একটা মানুষ মারা গেলে যদি আপনাকে আমার ইনভাইট করে নিয়ে আসতে হয়, তাহলে আপনাকে ইনভাইট করার তো অতটা ইম্পর্টেন্ট না আমরা মনে করি। আপনি মারা গেছেন, আমাদের মানে এই আজকের এই জানাজাটা কয়টার সময় হবে এটা সমস্ত টিভিতে প্রচার করে দিয়েছে। বাংলাদেশের মানুষ জানে যে কয়টার সময় জানাজাটা হবে। সো এখানে কে আসবে কে আসবে না, আমরা তো একজনকে জোর করে আনতে পারি না, কারো যদি সদিচ্ছা যদি না থাকে এখানে আসার। কারণ উনি একজন লিজেন্ডারি মানুষ। আমরা হয়তো ইন্ডাস্ট্রিতে আজকে 10 বছর কাজ করছি, কিন্তু উনি কাজ করছে প্রায় 40 বছর ধরে। তো ওনার একটা সার্কেল আছে, উনি অনেক বড় বড় ডিরেক্টর স্যারদের সঙ্গে কাজ করেছেন, প্রডিউসার স্যারদের সঙ্গে কাজ করেছেন, অনেক লিজেন্ডারি আর্টিস্টদের সঙ্গে কাজ করেছেন। এটা তো তাদের দায়িত্ব।